আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে একটি ছোট্ট বিষয় আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের মুসলিমদের মধ্যে বিশাল এখন এটা চলছে, খুব ব্যাধি আমাদের মধ্যে, যে মুসলিম ছেলে এবং মেয়েদের মধ্যে দেখবেন ইসলামিক আইনের মধ্যে তারা পাবন্দি থাকতে পারছে না, তারা বিভিন্ন রকম গোনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় আমরা অনেক রকম ওয়াজ নসিহত আমরা সকল কিছুই শুনি, কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন আসছে না। তো কি কারণের জন্য আসছে না, দু চার কথায় আপনাদের সামনে আমি বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মূল কারণ যেটা আপনাদেরকে আমি বোঝাচ্ছি, একটি উদাহরণস্বরূপ ধরুন আপনার বাড়িতে আপনি দুটো বিড়াল পুষেছেন, একটা সাদা বিড়াল এবং একটা কালো বিড়াল, দুটো বিড়াল পুষেছেন। স্বাভাবিক ব্যাপার, আপনি যে বিড়ালটাকে বেশি বেশি খাদ্য দেবেন, খাওয়াবেন, সেই বিড়াল মজবুত হবে, সে তত ভালো কাজ করবে। আর যে বিড়ালকে খেতে দেবেন না, তার শরীরে শক্তি থাকবে না, সে কাজ করতে পারবে না, সে কাজ করতে অক্ষম হয়ে যাবে। ঠিক তেমনই ধরুন আমাদের মধ্যে সাদা বিড়াল অর্থাৎ ভালো নাফস, কালো বিড়াল অর্থাৎ খারাপ নাফস, দুটো নাফস আমাদের মধ্যে ঘুমিয়ে আছে। আমাদের ভালো নাফস মরে গেছে, তাকে আমরা খাদ্য দিইনি। ভালো নাফসের খাদ্য কি? অর্থাৎ সাদা বিড়াল যেটা, তার খাদ্য হচ্ছে যত রকম ভালো কাজ, আপনার নামাজ, রোজা, হজ, জাকাত, তসবি, তিলাবাত, যত রকম পৃথিবীতে নেকির কাজ আছে, এই সমস্ত ভালো কাজ হচ্ছে আপনার ভালো নফসের খাদ্য। আচ্ছা, সেটা গেল সাদা বিড়াল দিয়ে আমি বুঝিয়েছি। আর কালো বিড়াল যেটা, সেটা হচ্ছে বদ নাফস, খারাপ নাফস। এর খাদ্য হচ্ছে যত রকম নোংরা কাজ, চুরি, চিটিংবাজি, ছিনতাই, দু নম্বরি, কালোবাজারি, আপনার যত রকম গোনার কাজ আছে, এইগুলো যখনই করবেন, এইগুলো আপনার বদনাফস অর্থাৎ কালো বিড়ালকে চাঙ্গা করে তোলে। এবারে আমরা বেশিরভাগ কি করি মানুষ দেখবেন যে আমরা খারাপ কাজ দীর্ঘদিন ধরে করছি, তখন আমাদের খারাপ নাফসকে আমরা মজবুত করছি, জাগিয়ে তুলছি, অর্থাৎ কালো বিড়ালকে জাগিয়ে তুলছি। তাই ও কি করে, ওই খারাপ নাফস আমাদেরকে অটোমেটিক্যালি খারাপ কাজের দিকে আমাদের টেনে রেখে দেয়, বুঝতে পারলেন? আর যদি আমরা ভালো নাফসকে খাদ্য দিয়ে মজবুত করি, অর্থাৎ ভালো কাজ করলে ভালো নাফসের খাদ্য, ভালো নাফস যখন আমার জেগে উঠবে, ঘুমিয়ে আছে সে যখন জেগে উঠবে, তখন সে দেখবেন আপনাকে ভালো কাজের দিকে আপনি টেনে রেখে দিবে, আপনার মন তখনই টানবে। আমাদের কিন্তু এই জায়গাটা সমস্যা। আজকে আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করলাম না, এই নাফস সম্বন্ধে দু চারটে কথা আপনাদের সামনে আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার আপনাদের সামনে আসব, যে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিন।